মাত্র দুইশো টাকা দেখুন, মাত্র দুইশো তিরিশ টাকা দেখুন, মাত্র তিনশো টাকা পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশত পঁচাত্তর টাকা পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, মাত্র তিনশো তিরিশ টাকা দেখুন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দেখুন, মাত্র চারশো টাকা দেখুন, চারশো দেখুন, পাঁচশো পঞ্চাশ টাকা কোথায়, পাঁচশত পঁচাত্তর টাকা। আমরা সর্বনিম্ন আট পিস বিক্রি করি, আট পিসের টাকা নগদ দিয়ে দিতে হয়। আর কন্ডিশন যদি নেন তাহলে সর্বনিম্ন বিশ পিস। আমাদের কাছ থেকে মাল নিয়ে যদি বিক্রি না করতে পারেন ওই মাল চেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা চাইলে ঘরে বসে থেকেও মাল ক্রয় করতে পারবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। আমরা অনলাইন অফলাইন দুটোভাবেই বিক্রি করি। এসে দেখে বুঝে নিলে সবচাইতে বেশি ভালো হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাল ক্রয় করতে পারবেন কুরিয়ানের সার্ভিসের মাধ্যমে। আমরা ভিডিওতে যা বলি যা দেখাই তার হান্ড্রেড পারসেন্ট মিল পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে বুশরা লুঙ্গি হাউসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আবার নতুন আরেকটা লুঙ্গির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনাদের কিছু এই নতুন কিছু লুঙ্গির কালেকশন দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম আপনাদেরকে জানিয়ে দিব। যাদের কাছ থেকে ভালো লেগে থাকে আমাদের কোয়ালিটিগুলো, যদি মনে করেন যে না এখানে কোয়ালিটিটাও মোটামুটি ভালো, দামও কিছু সাশ্রয় আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। আর আমরা একবারে লাভটা সীমিত করি, কিন্তু সেল দিই বেশি। আমরা একবারে হোলসেল বিক্রি করি, আমরা সবাইকেই সঠিক দাম ধরার চেষ্টা করি। আর আমরা ভিডিওতে যা দেখাবো যা বলবো তার হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ইনশাল্লাহ। অনেকেই বলেতে বা এইগুলাই অবিশ্বাস্য, আরে অবিশ্বাস্য না, আপনার আমাদের এখানে মাল নেবেন, আপনারা কোনো ধরনের কোনো প্রতারিত হবেন না। যদি মনে করেন আমাদের এখানে মাল নিয়ে বিক্রি করতে পারেন না, তাহলে ওই মাল চেঞ্জ করে আবার নতুন মাল নেবেন গা। আর যদি মনে করেন যে না আমি মালটা নিচ্ছি ব্যবসার জন্য, এখন তো আমি বিক্রি করতে পারতাছি না, তখন আপনারা আমাদের কাছে এই কিছুদিন দেখবেন, যদি না বিক্রি করতে পারেন তাহলে আমাদের কাছে মালটা রিটার্ন দিয়ে দিবেন, আপনাদেরকে টাকা আমরা দিয়ে দিব। অনেকেই ব্যবসা করতে চায় না ভাই, ব্যবসাটা ব্যবসা করার উদ্দেশ্যে নাই, কিন্তু ব্যবসা সে করতে পারে না। তো ওই ক্ষেত্রে আমাদের কাছে আপনারা মাল এই রিটার্ন দিয়ে দিবেন, আপনা আমরা আপনাদেরকে এই টাকা দিয়ে দিব। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের কিছু লুঙ্গির স্যাম্পল আমি দেখাই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন আমাদের ভিডিওটা। তাহলে আমার একটা আপনার যদি আপনারা যদি আমার ভিডিওটা শেয়ার করে দেন তাহলে কিন্তু আপনাদের ভালো হবে। কেননা আমার আমরা হচ্ছে আমার এটা হচ্ছে গিয়ে ব্যবসায়িক একটা ভিডিও। এই অনেকেই ব্যবসা করতে চায় কিন্তু কি ব্যবসা করবে এই এটা তারা বুঝ করতে পারে না। যখন আমাদের ভিডিওটা দেখবে তাহলে কিন্তু একটা আইডিয়া করতে পারে, আরে লুঙ্গির এত সস্তা দাম, আমি আনলে তো এই যে ভাই আড়াইশো টাকা বলতেছে, এটা তো আমি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবো। একটা মনের ভিতরে একটা আইডিয়া আসে, ওই আইডিয়া থেকে তাইলে কিন্তু সে একটা ব্যবসার উদ্যোক্তা হতে পারে। তাইলে যদি আপনার এই ভিডিওটা আমার ভিডিওটা শেয়ার করে দেন আপনি, যদি এরকম হয় কেউ আপনার আমরা আপনার ভিডিওটা এই দেখে একটা ব্যবসায়িকের উদ্যোক্তা হয়, তাহলে কিন্তু এটা আপনারও একটা সবের কাম হয়ে গেল, এই একটা লাভের কাম হয়ে গেল। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের কিছু লুঙ্গির আমি স্যাম্পল দেখাই। এই যে দেখুন, এই যে সর্বপ্রথম এই যে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এই যে দেখুন এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। দেখুন অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি কালার। এটি পড়তেছে গিয়ে আটশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো টাকা। দেখুন দুইশো টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত কালারফুল একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইশত পঞ্চাশ টাকা পিস। এগুলি কিন্তু খুচরা বাজারে আমরা যদি বিক্রি করেন তাহলে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এই তিনশো টাকা তো একবারে এই চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। আর খুচরা বাজারে কোনো লিমিট নেই, যেমন এটা দুইশো টাকা, দুইশো টাকাটা অনেকে চারশো টাকা বিক্রি করে। তো আমাদের কাছ থেকে এটা পেয়েছেন মাত্র পেয়েছেন দুইশত পঞ্চাশ টাকা। এই দুইশত পঞ্চাশ টাকার ভিতরে আরও অনেক কালার ডিজাইন রয়েছে, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আরও অনেক কালার ডিজাইন দেখে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা করলে নির্ভয় করতে পারবেন, যে কোনো সমস্যায় আপনারা আমাদের কাছে পাবেন। আর ব্যবসা হচ্ছে গিয়ে ভাই সততা, সততা না থাকলে ব্যবসা থাকবে না। অনেকেই বলে এই অনলাইনে এইটা দেখায় দেখায় একটা করে আর একটা, এইটা তো আর সততা হলো না, এটা হচ্ছে গিয়া আপনার বাটফারি হলো। তো বাটফারি করে কোনোদিন এই আগানো যায় না। এই দেখুন এটা ছায়াতের ভিতরে একটা জুরি চাকের ভিতরে একটা লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন এটা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে জুরি চাকের ভিতরে অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। কিন্তু এটা পড়তে থাকে আপনার নয়শো বিশ টাকা থান, পার পিস পড়তে মাত্র দুইশো তিরিশ টাকা। দেখুন দুইশো তিরিশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার পেয়েছেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, যদি দাম কম হয়ে থাকে তারপর তো এই এই লুঙ্গিটার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। এগুলাই পাতলা হবে না, রঙও যাবে না, মোটামুটি দাম কমের ভিতরে এটা ভালো আছে। এটা পড়তে থাকে মাত্র দুইশো তিরিশ টাকা পিস। এই যে দেখুন এটা হচ্ছে কি আর একটা ছায়াতের ভিতরে একটা লুঙ্গি, এটা একটু সফট সুতার ভিতরে। এই যে দেখুন অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি লুঙ্গি আছে সফট সুতার ভিতরে, চিকন সুতার ভিতরে। এইটা পড়তে থেকে বারোশো টাকা থান, পার পিস পড়তে মাত্র তিনশো টাকা পিস। দেখুন তিনশো টাকায় অনেক ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এগুলো কিন্তু এক বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কালার সুতা কিছুই হবে না। আর এটার ভিতরে একটু, এইটা হচ্ছে সফটের ভিতরে, আর এটার ভিতরে হাট আছে, এই একটু শক্ত প্রসেস আছে, ওইটা নিলে পড়বে গিয়ে আড়াইশো টাকা। আর আমাদের কাছে এই সফটটা নিলে এটা পড়বো আপনাদের তিনশো টাকা। দেখুন এই যে এটা হচ্ছে আরেকটা সয়াতের ভিতরে লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি। এই যে কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন আপনারা। এটা পড়তে থাকে এক হাজার টাকা থান, পার পিস পড়ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখুন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছে, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন মাত্র দুইশো তো পঞ্চাশ টাকা পিসে। এগুলোর ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এখানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার আছে বা অন্যান্য এই দামের ভিতরে ডিজাইন রয়েছে। আপনারা যে যেরকম দামের নিতে চান ওই রকমের দামে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখানে এই সমস্ত সব রকমই লুঙ্গি রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে আর কাছে হাতের ভিতরে একটা লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এইটা পড়তে থেকে এগারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশত পঁচাত্তর টাকা পিস। দেখুন দুইশো পঁচাত্তর টাকা পিসে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন মাত্র দুইশত পঁচাত্তর টাকা পিস। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে এই আপনার চারশোর কমে কিনতে পারবেন না, চারশো থেকে পাঁচশো টাকা লাগবে। আর আমাদের কাছে পেয়েছেন মাত্র দুইশো পঁচাত্তর টাকা পিস। অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা লুঙ্গি, এটা ছয় হাতের ভিতরে। আর ছয় হাতের লুঙ্গি চলে বেশি, পাঁচ হাতের লুঙ্গি এখন খুব কম চলে। এই দেখুন, এটা ছয় হাতের ভিতরে একটা লুঙ্গি, এটা পড়তে থেকে এক হাজার টাকা থান, পার পিস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। দেখুন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত কালারফুল একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটু ডিপ কালার, এটা অনেকেই এই কাজকাম করে করে থাকে, যারা কাজকাম করে তারা এটা নিতে পারেন, কারণ এটা ময়লা হলেও দেখা যাবে না। এই একবার ডিপ কালারের ভিতরে এটা পড়তেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে ক্রয় করতে সাড়ে তিনশো চারশো টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়েছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। আর যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের কাছে আসেন, আপনাদেরকে সর্বোচ্চ ছাড় দিয়ে ধরার চেষ্টা করব। কারণ একটা ব্যবসায়িক যদি আমি বানাতে পারি তাহলে কিন্তু এটা আমার লাভ, আমার কাছে কন্টিনিউ মাল নেবেন, এটা হচ্ছে আমাদের মেন টার্গেট। আর দেখুন, এটাও একদম সুন্দর একটি লুঙ্গি, সুন্দর একটি কালার, একদম আপডেট একটি কালার, একবারে চিকন সুতার ভিতরে, সব সুতার সব সুতার ভিতরে। দেখুন কালারটা দেখুন, আপনারা ডিজাইনটা দেখুন। এটা পড়তেছে গিয়া তেরোশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো তিরিশ টাকা। দেখুন তিনশো তিরিশ টাকায় কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার। এটার গুণগত মান মোটামুটি ভালো আছে, অনেক ভালো, চিকন সুতার ভিতরে। এগুলি গরমে পরতে অনেক আরামদায়ক লুঙ্গি। এই যে দেখুন, এটা হচ্ছে ছয় হাতের ভিতরে একটা স্টাইপের লুঙ্গি, খাড়া স্টাইপের লুঙ্গি। দেখুন এই যে অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। যারা খাড়া স্টাইপের ভিতর পছন্দ করে থাকেন তারা এটা নিতে পারেন। এই যে কালারটা দেখুন, আপনার ডিজাইনটা দেখুন, পাটটা বড় পায়ের ভিতরে। এটা বলছে কি এক হাজার টাকা থান, পার পিস পড়তে মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখুন দুশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একবার কিন্তু অবিশ্বাস্য দাম, দুইশো পঞ্চাশ টাকার ভিতর ছয় হাত লুঙ্গি পেয়েছেন। কাপড়ের গুণগত মানও কিন্তু ভালো, কালারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দুইশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, তারা খুচরা দোকানে যোগাযোগ করবেন। আমরা খুচরা বিক্রি করি না।
এই যে দেখুন, এটা হচ্ছে কি আরেকটা ছায়াতের ভিতরে একটা মার্সেলের ভিতরে লুঙ্গি, অনেক সফট সুতার ভিতরে, অনেক চিকন সুতার ভিতরে। এইটা পড়তেছে গিয়ে এই যে একবারে চিকন সুতার ভিতরে, এটা পড়তেছে গিয়ে ষোলোশো টাকা থান, পার পিস পড়ে মাত্র চারশো টাকা। দেখুন চারশো টাকা কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু নতুন ডিজাইন, এটার ভিতরে আরও অন্য কালার আছে, অন্য ডিজাইন আছে, আপনারা কালার ডিজাইন দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে কি একবারে পিওর আশি আশি সুতা, একবারে আশি আশি সুতা। দেখুন এই কোয়ালিটিতে দেখুন, ওয়াও, অনেক সুন্দর একটি কোয়ালিটি, অনেক সুন্দর একটি কালার। এই কালারটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে এই ডিজাইনটা, আমি নিজেও একটা ইউজ করি, আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন। এটার ভিতরে আকাশি কালারটা আমি এই পরতেছি, এটার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখুন একবার থল থল করতে, একবারে চিকন সুতা, একবারে আমি সুতা, একবারে পিওর আশি আশি সুতার ভিতরে। এটা পড়ছে বাইশশো টাকার থান, পার পিস হচ্ছে মাত্র দুশো পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন, মাত্র পেয়েছেন পাঁচশত পঞ্চাশ টাকা পিস। অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এগুলো কিন্তু খুচরা বাজারে না আটশো থেকে নয়শো টাকা লাগবে। আপনারা এটা যেমন দেখতেছেন, হাতে ধরলে অনেক ভালো লাগবে, একবারে চিকুন সুতা, একবারে হাতে ধরলে আপনার মন চাইবো না যে এই এই লুঙ্গিটা থুয়ে দিতে। এইটা আপনার অনেক ভালো মানের একটি লুঙ্গি, এটা পড়তেছে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা পিস, একবারে রেট কিন্তু সীমিত রেট আমরা দিয়ে থাকি। আর দেখুন এটার ভিতরে কালারফুলের ভিতরে, এটাও আশি আশি সুতার ভিতরে, এইটা হচ্ছে কি একটু কালারফুলের ভিতরে। দেখুন এই যে কালারফুলের ভিতরে অনেক সুন্দর একটি এই ডিজাইনটা, এগুলো কিন্তু নতুন ডিজাইন, দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন, নতুন কালার, একদম চিকন সুতা। এই দেখুন এইটা পড়তেছে কি আপনার এই তেইশশো টাকা থান, পার পিস পড়তেছে পাঁচশত পঁচাত্তর টাকা পিস পড়তেছে। এই এই দেখুন এই ডিজাইনটা পাঁচশত পঁচাত্তর টাকা পিসে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন। একবারে কিন্তু আশি আশি সুতার ভিতরে, আশি আশি সুতা মানেই হ্যাঁ নিঃসন্দেহে একটি ভালো সুতা, এগুলাই একবারে নিঃসন্দেহে নিতে পারেন আপনারা, গুণগত মান অনেক ভালো হবে। এগুলি খুচরা বাজারে আপনারা আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত বিক্রি হয়। তাই দেখুন এটাও আরেকটা হচ্ছে রুইতপুরি লুঙ্গি, এটা অনেকেই রুইতপুরি লুঙ্গি কয়ে বিক্রি করে। অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি, এটা কালারফুলের ভিতরে, এটা কিন্তু একবারে চিকন সুতা, এগুলো কিন্তু একবারে সব সুতার ভিতরে, চিকন সুতার ভিতরে অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা পড়তেছে গিয়া এই বাইশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা পিসে অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একবারে কিন্তু অবিশ্বাস্য রেট। এগুলো কিন্তু আটশো থেকে নয়শো টাকা বিক্রি হয় খুচরা বাজারে, আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা পিস। তো ভাই এখানে বেশ কিছু লুঙ্গি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখাইছি। যদি আপনাদের কাছে মনে হয় না এই বাইরানো মালের কোয়ালিটিগুলো ভালো, দামটাও মোটামুটি সীমিত আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নেবেন। আর যদি মনে হয় আপনাদেরকে না বাইরানো রেটটা বেশি, তাহলে আমি বলবো আমার কাছ থেকে নেওয়ার কোনো দরকার নেই। তবে একটা কথা কি, আপনারা কম যত কম নেবেন মানও তত কম হবে।
যেরকম গুড় ওই রকম মিষ্টি। তো আপনারা অনলাইনে মাল কিনলে সবাই যাচাই বাছাই করে কিনবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন হক হালালি পথে চলতে পারি এবং সৎ ব্যয়ে ব্যবসা করতে পারি, সৎ ব্যয়ে জীবনটা জীবনযাপন যেন করতে পারি। তো আপনাদের আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা যাতে এই সৎ ব্যয়ে জীবনযাপন করার চেষ্টা করবেন আপনারাও, আমিও চেষ্টা করব। তো ভাই আর কথা না বাইরে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।